আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল পুকুর। এই পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়। এখানে পাঁচমিশালি মাছ আছে। আসলে যারা মাছ চাষ করতে পারে, মাছ চাষ করে মার্কেটিং করতে পারে, বাজারজাত করতে পারে, তাদের কাছে তো এগুলো সহজ। তো আমরা অনেকে আছি, আমাদের বাড়ির আশপাশে পুকুর আছে, আমাদের জমিতে পানি জমে আছে, পুকুর ইচ্ছা করলে আমরা মাছ চাষ করতে পারি। তো প্রতিদিন দৈনন্দিন আমাদের খাবারও কিন্তু অনেক মাছ লাগে। যেহেতু আমরা বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি, একটা প্রসিদ্ধ কথা আছে। তো আমরা আমাদের আশপাশের পুকুরগুলোকে কাজে লাগিয়ে যদি আমরা কিছু মাছ ছাড়ি, এখানে মাছ ছেড়ে যদি আমরা চাষ করি, চাষ পদ্ধতি জেনে নেই, মাছ ছাড়ার আগে কিভাবে পুকুর প্রস্তুত করতে হয়, কোন কোন মেডিসিন দিয়ে মাছকে রাখতে হয়, কীভাবে খাবার তৈরি করতে হয়, কীভাবে মাছ চাষ করার এভরিথিং পদ্ধতি পদ্ধতি যদি আমরা জেনে কিছু মাছ যদি আমরা ছাড়ি প্রথমে, তাহলে কিন্তু আমরা আস্তে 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 এই মাছ চাষ করে লাভবান হতে পারি। মাছ চাষ করে যদি আমরা বাজারজাত যদি নাও করতে পারি, তারপরেও কিন্তু আমাদের দৈনন্দিন খাবারের মাছটা আমরা উৎপাদন করতে পারি নিজে নিজেই। তো আমাদের কাছে আপনারা বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি মাছের পোনা, বড় মাছ, ছোটো মাছ সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আমরা সারা বাংলাদেশে মাছ সেল দিয়ে থাকি। বিভিন্ন প্রজাতির বিভিন্ন মাছ আছে। শিং মাছও আমাদের কাছে আছে। শিং মাছ পাঁচশো লাইনের, এক হাজার লাইনের, পনেরোশো লাইনের, দুই হাজার লাইনের মাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ইচ্ছা করলে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে কীভাবে মাছ চাষ করতে হবে পরামর্শমূলক পরামর্শ করে আমরা মাছ নিয়ে নিতে পারি। তারপরে আমরা আস্তে আস্তে শিখে পরবর্তী কীভাবে মাছ চাষ করতে হয় সেগুলো আমরা বলে দেবো ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা হলো ধলা ত্রিশাল ময়মনসিংহ, ময়মনসিংহর ত্রিশাল থানাধীন ধলা। হ্যাঁ, এই ঠিকানায় আমরা সারা বাংলাদেশে মাছ সেল দিয়ে সেল দিয়ে থাকি। তো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।